আজকে সন্ধেবেলা পাখিকে হোমওয়ার্ক করিয়ে মা মেয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। একটুখানি দরকার ছিল, দরকারটা ওই লেহেঙ্গার জন্যই বলতে পারো। তো মা মেয়ে তো বেরিয়ে পড়লাম, আর বেরোনোর কথা শুনে পাখির খুশি আর কে দেখে, মুখে একগাল হাসি দিয়ে সে মায়ের হাত ধরে বেরিয়ে পড়ল। আর রাস্তায় বেরোলেই পাখির কিন্তু ভালোবাসার মানুষের অভাব নেই। আমাদের বাড়ির গলিটা পার করলেই, রাস্তায় উঠলেই পাখির একটা দাদুর দোকান আছে। সেই দোকানের সামনে দিয়ে যাওয়া আসার সময় সে এসে কোলে করে পাখিকে আদর করবে, পাখিকে চকলেট দেবে, চিপস দেবে। আবার পাখিও ওই দাদুকে খুব ভালোবাসে। তো থাক, এই ভালোবাসা অটুট বন্ধনে বাঁধা থাক, ভালোবাসার মধ্যে আমি আর হাত ঢোকালাম না। তো পাখিকে হাত ধরে নিয়ে এলাম। আমার দরকার ছিল এই দোকানে, আমার একটুখানি কাপড়ের দরকার ছিল। ভেতরকার যে ফলসের কাপড়টা আমি লাগাচ্ছিলাম সেই কাপড়টা একটুখানি কম পড়ে গেছে। কালকে যে ভিডিওটা আসছে তোমাদের কাছে পার্ট 3, সেই ওপরের টপটারই ভেতরকার কাপড় নিতে এসেছি। তো আমি হাফ মিটার মতো কাপড় নেবো এখানে। এই যে একটুখানি টুকরো কাপড় নিয়েই এসেছিলাম আমি। যদি ঠিকঠাক না মিলিয়ে নিতে পারি তাহলে আবার নিচের পাটটা এক কালার হয়ে যাবে, ওপরের পাটটা অন্য কালার হয়ে যাবে। তো যখন এসছি ভাবলাম একটা সুতো নিয়ে যাই, আর টুকিটাকি যা দরকার একবারেই নিয়ে যাই, বারবার তো আর আসা যায় না পাখিকে নিয়ে। তো সুতোটাই মিল করে আমাকে দিচ্ছিল। আর আমি একটু লেসের খোঁজ করছিলাম, কিন্তু লেসটা পাওয়া গেল না। আমার মনে হচ্ছে লেস আর লটকানের জন্য মনাকে আবারও গড়িয়াহাট যেতে হবে। কি আর করা, এইটুকু তো করতেই হবে মনাকে। এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও।